হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে চূড়ান্ত সাজেশন ছিল আমাদের ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর। সেখানে আমাদের গ্রাফ বা যেটা চার্ট, বার চার্ট, এই বার চার্ট নিয়ে বার চার্ট এবং পাই চার্ট আমরা কিভাবে প্র্যাকটিক্যালি কম্পিউটারে করতে পারি সেই বিষয়ে প্র্যাকটিক্যালটা আমি এখন দেখানোর চেষ্টা করব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই ছকটা অলরেডি আমাদের এক্সেল শিটে করে রেখেছি, এটা একটু ভালো করে দেখবেন। এটা হয়তো প্র্যাকটিক্যালিও স্যাররা যদি বলে তাহলে আপনাদের করতে হবে। যাই হোক, সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এক্সেল শিটটা ওপেন করে নিই, যেখানে আমরা মূলত আমাদের ওই ছকটা এখানে পূরণ করে রেখেছি, যেখানে ক্রমিক নং ছিল 1 থেকে 15। এরপরে হচ্ছে ডিডস অ্যাটাক, এখানে আমাদের দুইটা ছিল, এই দুইটা এখানে সিলেক্ট করছি। মেলওয়ার ছিল কয়টা, তিনটা, এখানে আমরা তিনটা নিয়ে আসছি। ফিশিং ছিল আমাদের একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, সাতটা নিয়ে আসছিলাম। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ছিল আমাদের একটা নিয়ে আসছি, এবং ডাটা এনক্রিপশন ছিল আমাদের দুইটা। একে সেম একইভাবে আমি এটুকু তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে আমাদের ফর্মুলা ইউজ করে কাউন্ট করা। সেক্ষেত্রে আমরা এখানে প্রথম যেহেতু ডিডস অ্যাটাকটা আমি এখানে কাউন্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি ডিডস অ্যাটাকটা লিখে নিব। লিখে নেওয়ার পর এখানে আমরা প্রথমে এই ঘরটাতে মাউসের কার্সার নিয়ে আসব। আসার পর আমরা এখানে লেখার জন্য ডাবল ক্লিক করে ইকুয়াল টু সাইন প্রথমে ইউজ করব। পরে আমরা এখানে লিখব কাউন্ট ইফস। কাউন্ট ইফস লেখার পর আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। ফার্স্ট ব্র্যাকেট ইউজ করার পর আমরা প্রথম যে এখানের যে প্রথম কি বলে রেঞ্জটা আছে, রেঞ্জটা সিলেক্ট করতে হবে। দেখেন এটা এখানে আমরা ক্লিক করলেই হবে। এই যে B2 আমি ক্লিক করলাম। এরপর হচ্ছে আমরা এখানে কি করব, এরকম কোলন সাইন ইউজ করব। এরপর হচ্ছে আমার রেঞ্জটা কোন পর্যন্ত কাজ করবে এটা আমাকে চিহ্নিত করতে হবে। আমি লাস্ট কর পর্যন্ত কাজ করাতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি লাস্ট করে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কমা ইউজ করব। কমা ইউজ করার পর আমরা বলছিলাম ইনভার্টেড কমা দেওয়ার জন্য। দেখেন এখানে কিন্তু আমার এটা ঠিকঠাক কাজ করে নাই। দেখেন ইনভার্টেড কমা দেওয়ার পর এখানে আমি কিন্তু ভ্যালুটা এখনো দেই নাই, অর্থাৎ কি আমি কাউন্ট করতে যাচ্ছি, আমি কাউন্ট করতে যাচ্ছি ইএস। আমি এখানে ইএস লিখে দিব। ইএস লিখে যখন আমি ইন্টার ক্লিক করব, দেখবেন ইন্টার ক্লিক করার সাথে সাথে আমাদের একুরেটলি এটা কাউন্ট হয়ে যাবে। এই যে দেখেন আমাদের ডিডসে অ্যাটাকে দুইটা ছিল ইয়েস, এই দুইটা কাউন্ট হয়ে গেছে। সেম এই জিনিসটা জাস্ট আমি কপি করে নিব, যেহেতু প্রত্যেকটার জন্য আমি এটা ব্যবহার করব। সেক্ষেত্রে আমি এখানে এই ঘরটাতে চলে আসব। এখানে দেখেন একটু ভুল হয়েছে, আমরা এখানে আবার ইন্টার ক্লিক করব, কাউন্ট ঠিক আছে। এখন আবার এই ঘরে ক্লিক করব, ক্লিক করার পর এখানে জাস্ট এটা পেস্ট করব। পেস্ট করার পর আমরা জানি এটা যদি বি কলাম হয় এটা কি সি, তাহলে এখানে জাস্ট আমি বির জায়গায় সি দিব, এখানেও আমি বির জায়গায় জাস্ট সি দিব। সি দেওয়ার পর এখানে আমি আবার ইন্টারে ক্লিক করব, দেখেন অটোমেটিকলি এখানে কাউন্ট হয়ে গেছে 3। এখন আমি এখানে যদি করতে চাই সেম একইভাবে এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি আবার এটাকে কপি পেস্ট করে নিব। এখানে এখন আমি যেহেতু 3 নাম্বারটার জন্য ইউজ করতেছি, এটা বি, এটা সি, এটা কি ডি, জাস্ট বির জায়গায় আমি এখানে ডি ইউজ করব, এখানে আমি বির জায়গায় ডি ইউজ করব। ডি ইউজ করার পর এখানে জাস্ট আমি ইন্টার ক্লিক করব, এটা অটোমেটিকলি কাউন্ট হয়ে যাবে। সেম একই কাজ এই কলামের জন্য করব, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে জাস্ট কপি পেস্ট করে এখানে দেখেন এ বি সি, এটা কি D, sorry A B C D, এটা ই। আমরা কি করব এখানে ইটা লিখে দেব, যেহেতু ই কলামের জন্য কাজটা করতে যাচ্ছি। এই যে আমি ই লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা যখন ইন্টারে ক্লিক করব দেখেন ইতে আমার কি ছিল, একটা ছিল সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এক চলে আসছে। সেম একইভাবে ডাটা এনক্রিপশন যেটা আছে এখানেও আমার সেম একই কাজ করে নিতে হবে। সেটা মূলত হচ্ছে এফ নং কলাম, আমি এখানে এফ দিয়ে দিব আর এখানে আমি এফ দিয়ে দিব। দেওয়ার পর ইন্টারে ক্লিক দিব, এখানে আমাদের অটোমেটিকলি কাউন্ট হয়ে যাবে। এখন দেখেন আমি B C D E F কেন নিচ্ছি, যে দেখেন আমাদের কলামগুলো A B C D E F এই অক্ষরে দিয়ে আসে, আর রোগুলো হচ্ছে 1 2 দিয়ে। যাই হোক, এটা আমরা পূর্বে বিস্তারিত কথা বলেছিলাম, এরপর আবার একটু স্মরণ করে নিলাম। এখন হচ্ছে আমাদের গ্রাফ বা চার্ট রেডি করা। সেই ক্ষেত্রে আমি বলছিলাম যে এখানে সবগুলো অংশ আমি কি করব, প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পর হচ্ছে ইনসার্ট মেনুতে চলে আসব। ইনসার্ট মেনু থেকে আমরা এখান থেকে সরাসরি আমরা কি সি অল চার্টে চলে আসতে পারি অথবা চার্টে চলে আসতে পারি। যাই হোক, এখান থেকে আপনারা এই যে এভাবে সিলেক্ট করতে পারেন, এই যে বার চার্ট মূলত এই যে এই অংশটুকু, এখানে আপনি জাস্ট ক্লিক করে এখানে 3D দেখতে পারেন, 2D দেখতে পারেন, আপনার খুশি মতো দেখতে পারেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম, ওই দেখেন এখানে আমাদের কি বার চার্টটুকু চলে আসছে। আশা করি সকলে বুঝতে পারছেন। এই দেখেন ডিডোস অ্যাটাক ছিল 2, এই যে 2 চলে আসছে। মেলওয়ার যেটা ছিল 3, এটা 3 চলে আসছে। এরপর হচ্ছে ফিশিংটাও চলে আসছে। এভাবে মোটামুটি সবগুলাই চলে আসছে। আপনার ইচ্ছা করলে এটা কি কম বেশ করতে পারেন। এখানে আবার বিভিন্ন ফরম্যাট আছে, আপনারা এটা বিভিন্ন ফরম্যাটে সাজাতে পারেন। আমি আর এটা নিয়ে বিস্তারিত কথা বললাম না। এখন দেখেন জাস্ট এখানে যদি আপনি একটু চেঞ্জ করেন, যেমন আমি এই করে আবার আমি ইয়েস লিখে দিই, তাহলে দেখবেন এটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে আসবে।
দেখেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। আর যদি আমি এই ঘরে ইয়েসটা এখন কেটে দিই, যেহেতু ছিল না, এটা দেখেন অটোমেটিকলি এটা চেঞ্জ হয়ে আসতেছে। আশা করি বুঝতে পারছেন। এভাবে মূলত আমরা চার্ট তৈরি করি। আর এই চার্টটা যদি আমাকে পাই চার্ট করার কথা বলা হতো, তো সেক্ষেত্রে আমি কি করতাম, জাস্ট আমি এটাকে একটু কেটে নিই, সেম একইভাবে আমি এইটুকু কাজ করে নিতাম। নেওয়ার পর প্রথমে ইনসার্টে যাইতাম, ইনসার্টে যাওয়ার পর এই দেখেন চার্ট যেটা আছে এখানে ইনসার্ট পাই চার্ট, এখানে আমি পাই চার্ট 3D-তে ক্লিক করলে হয়ে আসবে। আমি 3D-তে দিয়ে দিলাম। এই যে দেখেন আমাদের পাই চার্টটা সুন্দরভাবে চলে আসছে। এখানে ডিডোস অ্যাটাক বোঝানোর জন্য এই কালারটা ব্যবহার করা হয়েছে, মেলওয়্যার বোঝানোর জন্য এটা ব্যবহার করা হচ্ছে, ফিশিং এর জন্য এটা ব্যবহার করা হয়েছে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য এটা ব্যবহার করা হয়েছে, আর ডাটা এনক্রিপ্টের জন্য এটা ব্যবহার করা হয়েছে। আশা করি সকলে বুঝতে পারছেন। এভাবেই মূলত আমরা আমাদের কি বলে চার্টগুলোর কাজ করব। তাহলে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।